আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, একটা কথা আছে না, পাগলে বা কয় নাকি, ছাগলে বা খায় নাকি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এমন একটা কথা বললেন, বললেন কি যে ভারত নাকি বাংলাদেশকে সবচাইতে বেশি ভালোবাসে, বাংলাদেশকে ভারতের চাইতে ভালোবাসার মতন আর কোনো দেশ পৃথিবীতে নাই, একমাত্র ভারতই সবচাইতে বেশি বাংলাদেশকে ভালোবাসে। সেই ভালোবেসে আমাদের 57 জন সেনা অফিসারকে তারা যে খুন করেছে, এর পরিচয় এবং এর হদিস কিন্তু ইতিমধ্যে আমরা বের করে ফেলেছি। আর শেখ হাসিনা যে হেলিকপ্টার দিয়ে, বিভিন্ন বাহিনী দিয়ে এবং ভারতের বাহিনী এসে 2024 সালে আমাদের সন্তানদেরকে হত্যা করে গিয়েছে, সেটাও আমরা প্রকাশ করে ফেলেছি। এবং শেখ হাসিনার 15.5 বছরে জামাত নেতাদেরকে যে ফাঁসিতে হত্যা করা হয়েছে, সেটাও আমরা বের করে ফেলেছি। এরপরে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে যে ভারত হত্যা করেছে, শুধুমাত্র ভারত বিরোধী নেতা বিএনপিতে যাতে না থাকে সেই কারণে, সেটাও কিন্তু আমরা বের করে ফেলেছি। আমরা যখন এক এক করে ভারতের দোষগুলা, ভারতের অন্যায়গুলা, দুঃশাসনগুলা বের করছি, তখন তারা বলছে কি, বাংলাদেশকে ভারতের চাইতে আর কোনো দেশ বেশি ভালোবাসে না। এই জন্যই আমি শুরুটা করলাম, পাগলে বা কয় নাকি, ছাগলে বা খায় নাকি। এরকম একটা কথা আমরা ছোটকালে আমাদের শিক্ষকদের কাছ থেকে স্কুলে প্রাইমারি লেভেলে শুনতাম। তো জয়শঙ্করের কথাটা এমনই আমার কাছে মনে হচ্ছে যে 71-এ যখন আমরা বিজয় অর্জন করেছি, বিজয়ের মাত্র কয়েকদিন আগে তাদের সেনাবাহিনী পাঠিয়ে পাকিস্তান বাহিনীর কাছ থেকে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যখন স্বাক্ষর নিচ্ছিলেন, তখন আমাদের জেনারেল ওসমানীকে সেখানে আসতে দেন নাই। এরা হাইজ্যাক করে রেখে দিয়েছিলেন আমাদের সিলেটের কৃতি সন্তান জেনারেল ওসমানীকে। প্রিয় দর্শক, সেই জেনারেল ওসমানী পরিবারই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বিয়ে করেছেন। তো প্রিয় দর্শক, আমরা বলতে চাই, বাংলাদেশকে আমরা যারা জাতীয়তাবাদী দল পছন্দ করি, আমরা যারা বাংলাদেশ জামাত ইসলামী পছন্দ করি, আমরা যারা ইসলামী দলগুলা পছন্দ করি, বাংলাদেশ প্রেমী যতগুলা দল আছে তাদেরকে আমরা যারা পছন্দ করি, তারা ভারতকে কেন ঘৃণা করি? এই কারণে ঘৃণা করি যে আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে তারাই ফাঁসি দিয়েছে, জামাত নেতাদেরকে তারাই ফাঁসি দিয়েছে, মামুনুল হককে দীর্ঘদিন জেলে তারাই রেখেছে, মুফতি আমির হামজাকে জেলে তারাই রেখেছে, মিজানুর রহমান আজহারিকে দেশের বাইরে মালয়েশিয়া 5 বছর তারাই পাঠিয়ে দিয়েছিলেন, থাকতে দেন নাই। তাই ইসলামী জাগরণ, জাতীয়তাবাদী জাগরণ, বাংলাদেশ প্রেমী যত জাগরণ তৈয়ার হবে, সবাইকে তারা হিংসা বা তাদেরকে হত্যার পরিকল্পনা যেই ভারত করে, সেই ভারত নাকি আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। তাইলে ভালোবাসে আমাদেরকে হত্যা করার জন্য।
আর শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদীর পীড়িত করার জন্য। এই পীড়িতের গল্প বাংলাদেশের তরুণ সমাজকে বললে কোনো লাভ হবে না, বরঞ্চ তরুণ সমাজ যতটুকু ঘৃণা করত তাদের ঘৃণা আরও বৃদ্ধি পাবে, সেটাই আমি মনে করছি। আপনারা কি মনে করছেন মন্তব্য কমেন্টস করে আপনারা লিখবেন, আমি দেখব ইনশাআল্লাহ।